ভিডিও শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের পেজে যারা নতুন পেজটা ফলো করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। আজকে আমরা আপনাদের দেখাবো দুই পাল্লার আলমারি, তিন পাল্লার আলমারি, আর তার সাথে কিন্তু ওয়াল ক্যাবিনেটও দেখাবো। আমরা একটা তিন পাল্লার ক্যাবিনেট দেখাবো, এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে করা হয়েছে। আমাদের প্রত্যেকটা ফার্নিচার আমাদের নিজস্ব কারখানা থেকেই বানাই, যে কোনো রকম colour customize, size customize, design customize কিন্তু করে নিতে পারবেন। Any customize is available. আমাদের প্রত্যেকটা furniture Malaysian processing wood MDF দিয়ে তৈরি করা। প্রত্যেকটা ফার্নিচারে ঘুণ পোকার জন্য 20 বছরের গ্যারান্টি পাবেন, আর কালারের জন্য 10 বছরের গ্যারান্টি কিন্তু পেয়ে যাবেন। এটা থাকতেছে তিন পাল্লার, এটা কিন্তু নিচের পার্ট আর উপরের পার্ট কিন্তু আলাদা করা যায়। ভিতরে যদি একটু খুলে দেখায়, ভিতরে কিন্তু দুইটা সেলফ করা আছে, তিনটা স্পেস পেয়ে যাচ্ছেন। কিন্তু জালি কাটিং, তিনটা পার্টেই কিন্তু সেম ডিজাইন করা, প্লাস এখানে ক্লিয়ার গ্লাস লাগাই দিছি। এখানে কিন্তু তিনটা পাল্লা করে দিছি, আপনারা চাইলে মাঝখানে দুটা ড্রয়ারও করে নিতে পারেন। এটা তারপর বিগ সাইজের তিন পাল্লার একটা আলমারি দেখাবো, এটা খুলে দেখাই। দুই পাশে কিন্তু সেলফ করা আছে, মাঝখানে কোট হ্যাঙ্গার, শাড়ি হ্যাঙ্গার করা আছে, এখানে কিন্তু একটা সেফটি লকার আছে। পাল্লাটা যদি দেখেন একটু 18 মিলি বোর্ড ব্যবহার করেছি। আপনারা যদি ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ সিএনসি দিয়ে খোদাই করা। এটা কিন্তু দুই পার্ট অ্যাডজাস্ট, এক পার্ট আলাদা, পরে কানিসটাও আলাদা। দুই পাল্লার একটা আলমারি দেখাবো, ভিতরে কিন্তু এক পাশে কোট হ্যাঙ্গার, শাড়ি হ্যাঙ্গার করা আছে, এক পাশে সেলফ করা আছে। তারপর দুই পাল্লার আরো একটি আলমিরা দেখাবো, বিগ সাইজের তিন পাল্লার আরো একটি আলমিরা আছে, এটা অনলাইট কালারের মধ্যে করা আছে, এটা কিন্তু আপনারা যে কোনো কালার করে নিতে পারবেন। দুই পাশে সেলফ করা আছে, প্লাস মাঝখানে কিন্তু coat hanger, sari hanger, plus একটা সেফটি লকারও পেয়ে যাচ্ছেন। হাতলগুলা যদি একটু দেখেন, হাতলগুলা কিন্তু আমরা কাঠের হাতল ব্যবহার করেছি। এটা আপনারা চাইলে এসএস এর হাতলও নিতে পারেন, কাঠের হাতলও নিতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সবার প্রথম সকলকে জানাই বাংলা নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন। সবার নববর্ষ কেমন কাটলো কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে এই ভিডিওটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আর ভিডিও শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের পেজে যারা নতুন পেজটা ফলো করে দিয়ে আমাদের সাথেই থাকবেন, তাহলেই কিন্তু নিত্য নতুন ডিজাইনের সকল প্রকার ফার্নিচারের ভিডিও সবার আগে আমাদের পেজে পেয়ে যাবেন। তো আজকে আমরা আপনাদের দেখাবো দুই পাল্লার আলমারি, তিন পাল্লার আলমারি, আর তার সাথে কিন্তু ওয়াল ক্যাবিনেটও দেখাবো। ভিডিও শুরু করার আগে আমাদের শপের লোকেশনটা বলে দেই। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর, আব্দুল্লাহপুর থেকে জাস্ট 1 কিলোমিটার পূর্ব দিকে ফায়দাবাদ কাঠালতলা লিটল স্টার হাই স্কুলের অপোজিটে আমাদের শোরুমটা অবস্থিত। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমরা আছি আপনার জন্য। সপ্তাহে 7টা দিনই আমাদের শপটা খোলা থাকে, যে কোনো দিন আমাদের শপটা ভিজিট করে যাবেন। তো শুরুতেই আমরা একটা তিন পাল্লার ক্যাবিনেট দেখাবো, এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে করা হয়েছে। আরেকটা কথা হচ্ছে আমাদের প্রত্যেকটা ফার্নিচার আমাদের নিজস্ব কারখানা থেকেই বানাই। আপনি যে কোনো রকম colour customize, size customize, design customize কিন্তু করে নিতে পারবেন। Any customize is available.
তো আমরা যদি এটা ডিটেলসে বলি যে এটা আমরা কিভাবে তৈরি করেছি, আমাদের প্রত্যেকটা furniture Malaysian processing wood MDF দিয়ে তৈরি করা। আমাদের প্রত্যেকটা ফার্নিচারে ঘুণ পোকার জন্য 20 বছরের গ্যারান্টি পাবেন, আর কালারের জন্য 10 বছরের গ্যারান্টি কিন্তু পেয়ে যাবেন। এটা থাকতেছে তিন পাল্লার, এটা কিন্তু নিচের পার্ট আর উপরের পার্ট কিন্তু আলাদা করা যায়। আর ভিতরে যদি একটু খুলে দেখায়, ভিতরে কিন্তু দুইটা সেলফ করা আছে, তিনটা স্পেস পেয়ে যাচ্ছেন। এখানে আপনাদের কাছে জিনিসপত্রগুলো খুব সুন্দরভাবে সেট করে রাখতে পারবেন। এখানে কিন্তু জালি কাটিং করা, জালি কাটিং এর ভিতরে কিন্তু একটা ক্লিয়ার গ্লাস লাগা দিছি। তিনটা পার্টেই কিন্তু সেম ডিজাইন করা, প্লাস এখানে ক্লিয়ার গ্লাস লাগাই দিছি। আর এখানে কিন্তু তিনটা পাল্লা করে দিছি, আপনারা চাইলে মাঝখানে দুটা ড্রয়ারও করে নিতে পারেন। এটা কিন্তু একটা আপু আমাদের কাছে অর্ডার করে বানায় নিছে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা তিনটা পাল্লা করে দিছি। আর রেডিমেড যেটা থাকে এটা হচ্ছে আমরা মাঝখানে দুটা ড্রয়ার করে দিই, আপনারা চাইলে ড্রয়ারও করে নিতে পারবেন, পাল্লাও করে নিতে পারবেন। এটার প্রাইস রাখতেছি অনলি 12,000 টাকা, অনলি 12,000 টাকায় নিয়ে নিতে পারবেন। যাদের পছন্দ হয়েছে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপর বিগ সাইজের তিন পাল্লার একটা আলমারি দেখাবো। আর আলমারি যদি একটু দেখাই, ভিতরেটা খুলে দেখাই, দুই পাশে কিন্তু সেলফ করা আছে, মাঝখানে কোট হ্যাঙ্গার, শাড়ি হ্যাঙ্গার করা আছে। এখানে কিন্তু হ্যাঙ্গিং সিস্টেম করে দিছি, এখানে কোট রাখতে পারবেন। এখানে একটা সেফটি লকার আছে, এটার মধ্যে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রেখে সুন্দরভাবে তালা রাখতে পারবেন। এই হচ্ছে আমাদের আলমারিটা। আলমারির পাল্লাটা যদি দেখেন একটু 18 মিলি বোর্ড ব্যবহার করেছি, আলমারির পাল্লাই কিন্তু 18 মিলি বোর্ড ব্যবহার করেছি। আর ভিতরে যে সেলফ গোলা করা, এটাও কিন্তু 15 মিলি বোর্ড দিয়ে সেলফ দেওয়া, আর পিছনে হচ্ছে 6 মিলি ফ্লাই দেওয়া। আপনারা যদি ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ সিএনসি দিয়ে খোদাই করা। ডিজাইনগুলো খুবই স্মুথ ভাবে ফিনিশিং করা আছে, কালার ফিনিশিং। আমরা সবসময়ই চেষ্টা করি রিজনেবল প্রাইসটা রাখার, এর মধ্যে যতটুকু পসিবল ডিসকাউন্ট করে একটা ক্লায়েন্টকে ভালো একটা ফার্নিচার দেওয়ার। তো এই আলমারিটা কিন্তু দুই পার্ট অ্যাডজাস্ট, এক পার্ট আলাদা, এটা কিন্তু আলাদা করতে পারবেন, উপরে কানিসটাও আলাদা। তো এটাও আপনারা যে কোনো কালার যে কোনো ডিজাইন নিতে পারবেন। তারপরে আমরা দুই পাল্লার একটা আলমারি দেখাবো। এটা কিন্তু দুই পাল্লার করা আছে, অন লাইট কালারের মধ্যে করা। এটার ভিতরে কিন্তু এক পাশে কোট হ্যাঙ্গার, শাড়ি হ্যাঙ্গার করা আছে, এক পাশে সেলফ করা আছে। আর উপরে কানিসটা যদি দেখেন, কানিসের মধ্যে কিন্তু সিএনসি দিয়ে ডিজাইন করা আছে, খুবই সুন্দরভাবে ডিজাইন করা। যারা সিম্পলের মধ্যে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা বেটার হবে, আপনারা খুব সুন্দরভাবে কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। তারপর দুই পাল্লার আরো একটি আলমিরা দেখাবো। এটা কিন্তু কাঠ কালারের মধ্যে করা আছে, রিং ডিজাইনের মধ্যে। এটা স্পেস কম থাকার কারণে কিন্তু এটা আমরা দেখাইতে পারতেছি না। এটার মধ্যেও কিন্তু এক পাশে সেলফ করা, এক পাশে কোট হ্যাঙ্গার, শাড়ি হ্যাঙ্গার করা। এটা কাঠ কালারের মধ্যে করা আছে। এটার প্রাইস পড়বে অনলি 12,000 টাকা। তারপর বিগ সাইজের তিন পাল্লার আরো একটি আলমিরা আছে, এই আলমিরাটাও দেখা দিব। এটা কিন্তু টিক কালারের মধ্যে করা আছে, এটা অনলাইট কালারের মধ্যে করা আছে। এটা কিন্তু আপনারা যে কোনো কালার করে নিতে পারবেন। এটার মধ্যেও কিন্তু দুই পাশে সেলফ করা আছে, প্লাস মাঝখানে কিন্তু coat hanger, sari hanger, plus একটা সেফটি লকারও পেয়ে যাচ্ছেন। আর এটার মধ্যে কিন্তু হাইড্রোলিক কবজা আমরা ব্যবহার করেছি, খুবই অন্য ভালো মানের হাইড্রোলিক কবজা কিন্তু আমরা ব্যবহার করেছি। আর এটার হাতলগুলা যদি একটু দেখেন, হাতলগুলা কিন্তু আমরা কাঠের হাতল ব্যবহার করেছি। এটার আপনার এটা আপনারা চাইলে এসএস এর হাতলও নিতে পারেন, কাঠের হাতলও নিতে পারেন। এটা কিন্তু আমরা কাঠের হাতল ব্যবহার করেছি। যদি তালাগুলো একটু দেখেন, তালাগুলোও কিন্তু খুবই ভালো, মানে তালা আমরা ব্যবহার করেছি। যাদের পছন্দ হয়েছে এখনো ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের পেজে নতুন, পেজটা ফলো করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটা আর বড় করবো না, আজকের মতো আমি রোমান আপনাদের থেকে বিদায় নিচ্ছি। নতুন আবারও কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।